হাওড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে জাল আধার কার্ড ও ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরির অভিযোগ পুলিশ আটক করল স্ক্যানার মেশিন প্রিন্টার এবং কম্পিউটার এবার জাল আধার কার্ড ও ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরির অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে জানা গিয়েছে ঘটনাটি ডুমজুর থানার অন্তর্গত বেগড়ি গ্রাম পঞ্চায়েতের কেশবপুর দক্ষিণ মাঠ এলাকার সদস্য রবিয়াল খান দীর্ঘদিন ধরেই একটি সাইবার ক্যাফে চালাত এবং সেই ক্যাফেতে আধার কার্ড ভোটার কার্ড জন্ম সার্টিফিকেট তৈরির পাশাপাশি ব্যাঙ্কিং লেনদেন চালাতেন কিন্তু স্থানীয় এক ব্যক্তি শেখ খাফিজুল বলেন কিছুদিন আগে ওই পঞ্চায়েত সদস্যের কাছে একটি জন্ম সার্টিফিকেট তৈরি করান আড়াই হাজার টাকা দিয়ে এবং সেই জন্ম সার্টিফিকেট নিয়ে যখন অঙ্কুরহাটি আধার কেন্দ্রে যান তখন সরকারি আধিকারিকরা জানান জন্ম সার্টিফিকেট ভুয়ো এরপর ওই ব্যক্তি ডমজুর থানায় লিখিত অভিযোগ করেন বৃহস্পতিবার ডোমজুট থানার আধিকারিকরা এসে কেশবপুর দক্ষিণ মাঠ এলাকার বাসিন্দা ওই পঞ্চায়েত সদস্যের বাড়ি হানা দিয়ে বেশ কিছু নথি ল্যাপটপ ও স্ক্যানার তুলে নিয়ে যান এদিকে যার উপর এই অভিযোগ সেই পঞ্চায়েত সদস্য রবিওয়াল বলেন যে তার ক্যাফেতে আধার কার্ডের মাধ্যমে টাকা তোলা ফেলা হয় এবং অনলাইন কাজকর্ম হয় আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট অন্য জায়গায় করান তাই এই ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরি বিষয়ে তিনি জানেন না ব্যুরো রিপোর্ট এএমপি নিউজ ডমজুর বেগড়ি আধার কার্ড না আমি জন্ম সার্টিফিকেট করেছিলাম রবিয়াল খাঁ আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য আমার যা ঘটনা ঘটবে যা প্রবলেমে পড়বো আমি আমার সদস্য কাছে গিয়েছিলাম আমাকে বললো যে তিন হাজার টাকা খরচা তুমি আধার কার্ড আমি তোমার জন্ম সার্টিফিকেট তোমার বাচ্চার করে দেবো করে দিয়েছে আমি গিয়েছিলাম তোমার আধার কার্ড অফিসে আধার কার্ড অফিসে গিয়ে দেখলাম বলছে যে এটা জাল এই সার্টিফিকেটটা নিয়ে এই জন্ম সার্টিফিকেট নিয়ে তোমার বাচ্চার আধার কার্ড হবে না তুমি জাল জিনিস নিয়ে এসছো কেস খেয়ে যাবে এখান দিন পালাও আচ্ছা আমি ভয়েতে চলে এসেছি আচ্ছা তারপর কি হলো আমার থেকে টাকা নিয়ে ঠিক আছে আমার কাছে প্রতারণা করে এই জন্ম সার্টিফিকেটটা করে দিয়ে এই জন্ম সার্টিফিকেটটা পুরো ফেক পুরো জাল কোনো কাজই হবে না আমার এটা আচ্ছা এটা কতদিন আগে করেছে এটা করেছে তোমার দেড় মাস আগে তুমি তারপরে আইটি পার্কে গেলে হ্যাঁ আইটি পার্কে গিয়েছিলাম আচ্ছা গিয়ে অফিসাররা বললো এটা তোমার জাল জিনিস এতে কোনো কাজ হবে না যে করেছে তার কাছে যাও তার কাছে এসেছি সে বললো আমাকে করে দেবে এই অব্দি সে আমাদের বেগরি পাটে বেগরি পঞ্চায়েতের পাটে পঞ্চায়েতের সদস্য নাম হচ্ছে রবিয়াল খাঁ আমার থেকে নিয়েছে তিন হাজার টাকা বলেছিল আমি জবস্তি আড়াই হাজার টাকা দিয়েছিলাম হ্যাঁ ও বাড়িতে অনলাইনের মেশিন ফেসিন ফেলে এটা বাড়িতেই করে আরো লোকে বলতে আমার একটা বন্ধুর করেছে বন্ধুরও নাম দেওয়া আছে তাদের খাঁ তারও করেছে আমারও করেছে দুজনে হ্যাঁ তারও ভুঁয়ো আমি গিয়েছিলাম ঠকে গিয়েছিলাম বলে আমার বন্ধু হয় সে ওকে ঠকবে বউকে না অপমান হবে এই কারণে আমি আমার বন্ধুকে বারণ করেছি তুই যাবি যাবিনি তুইও ঠকবি আমার বেলা আচ্ছা এই অব্দি আর বলছি তারপর তারপর কি আপনি পুলিশে জানালেন নাকি হ্যাঁ আমি পুলিশকে জানিয়েছি ঠিক আছে আমার এই দিক থেকে লোক পুলিশকে জানিয়েছে পুলিশ বললো ঠিক আছে তোমার না রায় তুমি ন্যায় বিচার পেয়ে যাবে পুলিশ কালকে কি করলো কালকে পুলিশ এসে সব ভিডিও ভিডিও সব তুলে নিয়ে গেলো ভালো কাজ করেছে খুব ভালো কাজ করেছে অফিসাররা সব কম্পিউটার কম্পিউটার তুলে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে আমাকে বললো যে তুমি টেনশন করবে না তোমার যদি কিছু হয় আমার নাম্বার দেওয়া রইলো আমাকে তুরান কল করবে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল ঠিক আছে ফের চলে এসছে হ্যাঁ বাংলাদেশি করে কি বলতে পারবো না ঠিক আছে আমার করেছে এইটুকু ফাইনাল জন্ম সার্টিফিকেট ছাড়া আধার কার্ডও করতো জন্ম সার্টিফিকেটটাই করে ও বলছে আমি আধার কার্ড কারোর করিনি আধার কার্ডে অ্যাপয়েন্টমেন্ট করে যার কাগজ ভালো থাকে বলছে অ্যাপয়েন্টমেন্ট করে কিন্তু আমার জন্ম সার্টিফিকেটটা পুরো একদম জাল ভাবে করে দিয়েছে ওখানে কি প্রচুর লোক আমি আমার গ্রামেরই ছেলে বলছি ওর কাছে কি প্রচুর লোক করে এইসব হ্যাঁ করেছে মানে অনেক করে ও বলেছে আমাকে যে আমি অনেকজনের করছি তুও কর অসুবিধা নেই ফাঁসবি না কিন্তু আমি ফেঁসে ফুত ম্যাক্সিমাম লোকের কি আমাকে যখন বলেছিল সাহস যখন দিয়েছে যে অনেকজনের করছে ম্যাক্সিমাম লোকও হয়তো ভয়েতে বলে আমি এখন কি চাইছি আমি চাইছি ন্যায় বিচার চাইছি ঠিক আছে আমার পয়সাটা যেন আমি ফেরত পাই কারণ আমি দেশের নাগরিক আমার বাবের চারটে আই কার্ড নাম পাল্টানো আছে ঠিক আছে আমি তো বাংলাদেশি না এটা তো আমি প্রমাণ করে দেখাতে পারবো এটাই আমি খুশি আমার নাম শেখ হাফিজু